Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ভূগোলের মেঘ বৃষ্টি চ্যাপ্টারের প্রশ্ন উত্তরের ক্লাস বা সাজেশনের ক্লাস শেয়ার করব। তো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করব। আর শুরু করার আগে আরেকটা ইনফরমেশন তোমাদের দেবো। এই পুরো ক্লাসটা যদি তোমরা দেখো তাহলে তোমরা জানতে পারবে এই প্রশ্ন উত্তরের পিডিএফটা তোমরা কিভাবে পেতে পারো। তো চলো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, বাষ্পীভবন কাকে বলে? জলের বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। সম্পৃক্ত বায়ু কাকে বলে? কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ু যতটা পরিমাণ জলীয় বাষ্প ধারণ করতে পারে সেই পরিমাণ জলীয় বাষ্প থাকলে ওই বায়ুকে সম্পৃক্ত বায়ু বলে। নেক্সট, মেঘ কিভাবে সৃষ্টি হয় এক কথায় লেখো। সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুরের জল উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয়ে বায়ুতে মিশে ধূলিকণা অবলম্বন করে মেঘ সৃষ্টি হয়। শিশিরাঙ্ক কি? যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাই হলো ওই বায়ুর শিশিরাঙ্ক। পরিচলন বৃষ্টি কাকে বলে? যে সমস্ত অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে কিরণ দেয় এবং জলভাগের বিস্তার বেশি, সেখানে বাষ্পীভবনের পরিমাণ বেশি হয়। এই জলীয় বাষ্পগুলি ঘনীভবন প্রক্রিয়ায় ছোট ছোট জলীয় কণায় পরিণত হয় এবং এই জলকণাগুলি ধূলিকণাকে আশ্রয় করে যে বৃষ্টিপাত ঘটায় তাকে পরিচলন বৃষ্টিপাত বলে। এই বৃষ্টিপাত অল্প জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে। নেক্সট হচ্ছে, কোনো স্থানের আপেক্ষিক আর্দ্রতা 100% বলতে কি বোঝায়? কোনো স্থানের আপেক্ষিক আর্দ্রতা 100% বলতে বোঝায় যে ওই স্থানের বায়ু জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত অবস্থায় আছে। অধঃক্ষেপণ কাকে বলে? পৃথিবীর অভিকর্ষ টানের প্রভাবে বায়ুমণ্ডল থেকে জলকণা বা বরফ কণা ভূপৃষ্ঠে নেমে এলে তাকে অধঃক্ষেপণ বলে। বৃষ্টিপাত হলো প্রধান অধঃক্ষেপণ। সম্পৃক্ত জলকণা মেঘের মধ্যে মিলিত হয়ে আকারে বড় হয়ে ভারী হলে বাতাসে ভেসে থাকতে পারে না, ফলে পৃথিবীর অভিকর্ষ টানের প্রভাবে বৃষ্টির আকারে ঝরে পড়ে। পরের প্রশ্ন হচ্ছে, এমন দুটি দেশের নাম করো যেখানে প্রায় সারা বছর পরিচলন বৃষ্টিপাত হয়। শ্রীলঙ্কা ও ইন্দোনেশিয়ায় প্রায় সারা বছর পরিচলন বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা বলতে কি বোঝো? কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে এবং সেই উষ্ণতায় ওই বায়ুকে সম্পৃক্ত করার জন্য যে পরিমাণ জলীয় বাষ্প প্রয়োজন, এই দুয়ের অনুপাত হলো আপেক্ষিক আর্দ্রতা। ক্রান্তীয় ঘূর্ণবাত বিভিন্ন জায়গায় কী নামে পরিচিত? বঙ্গোপসাগরে সাইক্লোন, ক্যারিবিয়ান সাগরে হ্যারিকেন, আবার চীন সাগরে টাইফুন নামে পরিচিত। যারা এত অবধি ক্লাসটা দেখলে আমি মনে করব তোমাদের ক্লাসটা ভালো লাগছে, তাই তোমরা ক্লাসটা দেখছো। তাই ক্লাসটা ভালো লাগলে দেরি না করে ছট করে এক্ষুনি ক্লাসটাকে একটা লাইক করে ফেলো। এরপরে রয়েছে নেক্সট প্রশ্ন, প্রতিবাদ ঢাল কাকে বলে? পর্বতের যে ঢাল বরাবর বায়ু ওপরের দিকে ওঠে ও বৃষ্টিপাত ঘটায় সেই ঢালই হলো পর্বতের প্রতিবাদ ঢাল। সিরাস মেঘ কীরূপ দেখতে? সিরাস মেঘ স্বচ্ছ ও সাদা রঙের এবং দেখতে অনেকটা হালকা পালকের মতো। সবথেকে উচ্চতম মেঘের উচ্চতা কত? 20,000 ফুট।
নেক্সট কোশ্চেন, ঘূর্ণবৃষ্টি কিভাবে ঘটে? স্বল্প পরিসর কোনো স্থানের উষ্ণতা বেড়ে গেলে সেখানকার বায়ু উত্তপ্ত হয়ে ওপরের দিকে উঠে যায়, ফলে সেখানে বায়ুর চাপ কমে গিয়ে গভীর নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। এই নিম্নচাপের চারিদিকে বায়ুর চাপ বেশি থাকে এবং বায়ু শীতল হয়। উচ্চচাপের এই বায়ু প্রবল গতিতে নিম্নচাপের দিকে ছুটে আসায় ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় এবং ক্রান্তীয় ঘূর্ণবাত তৈরি হয়। কেন্দ্রে প্রবেশের পর এই বায়ু উষ্ণ হয়ে ঘুরতে ঘুরতে ওপরের দিকে ওঠে এবং ঊর্ধ্বগামী এই বায়ু শীতল ও ঘনীভূত হয়ে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টিপাত ঘটায়। একে ঘূর্ণবৃষ্টি বলে। নেক্সট হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি বা ড্রিজল কাকে বলে? 0.5 মিমি এর কম ব্যাসযুক্ত খুব ছোট ছোট জলকণা ভূপৃষ্ঠে ঝরে পড়লে তাকে গুড়ি গুড়ি বৃষ্টি বলে। পরের প্রশ্ন হচ্ছে উঁচু আকাশের মেঘের বিবরণ দাও। সমুদ্রপৃষ্ঠ থেকে 6150 থেকে 12,300 মিটারের মধ্যবর্তী উচ্চতায় বায়ুমণ্ডলের যে মেঘ দেখা যায় তাকে উঁচু মেঘ বলে। বৈশিষ্ট্য অনুসারে এই মেঘকে তিন শ্রেণীতে ভাগ করা যায়, যথা প্রথমেই রয়েছে সিরাস। ক্ষুদ্র ক্ষুদ্র তুষার কণা দ্বারা গঠিত এই সাদা মেঘ দেখতে অনেকটা মাছের আঁশের মতো বা পেঁজা হালকা তুলোর মতো। এই মেঘ সাধারণত পরিষ্কার আবহাওয়া নির্দেশক। নেক্সট হচ্ছে সিরোকিউমুলাস। এই মেঘও ক্ষুদ্র ক্ষুদ্র তুষারকণা দ্বারা গঠিত এবং সাদা রঙের। এদের দেখতে গোলাকার ক্ষুদ্র ক্ষুদ্র মেঘের সারির মতো অথবা ঢেউয়ের মতো। নেক্সট হচ্ছে সিরোস্ট্যাটাস। অতি উচ্চে অবস্থিত এই মেঘ দেখতে দুধের মতো সাদা। এই মেঘ অত্যন্ত স্বচ্ছ এবং সূর্যকে কখনো পুরোপুরি ঢেকে ফেলে না। এর মধ্য দিয়ে সূর্যকে যেন একটি মণ্ডলের মধ্য দিয়ে প্রতিভাত বলে মনে হয়। এই মেঘ আসন্ন ঝড়ের আভাস দেয়। পরের প্রশ্ন হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কাকে বলে? সমুদ্রের দিক থেকে আসা জলীয় বাষ্পযুক্ত আর্দ্র বায়ুর প্রবাহ পথে আড়াআড়িভাবে কোনো পর্বত বা উচ্চভূমি অবস্থান করলে ওই বায়ু পর্বত বা উচ্চভূমিতে বাধা পেয়ে ওই পর্বত বা উচ্চভূমির ঢাল বেয়ে উপরের দিকে উঠে যায়। ঊর্ধ্বগামী এই বায়ু ক্রমশ প্রসারিত হয় ও ঠান্ডা হয়। আরও ওপরে উঠলে এই বায়ু সম্পৃক্ত হয়ে পড়ে এবং ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। এই বৃষ্টি হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এটা যদি বড় প্রশ্ন আসে এটা আরেকটু বড় করে লিখতে হবে, সেটা আমি নেক্সট ক্লাসে তোমাদের বড় করে শেয়ার করবো। বাট তোমরা চেষ্টা করবে 3 মার্কস আর 5 মার্কসে যদি আসে তোমরা এটা ছবি দিয়ে লেখার। এই প্রশ্নটা 2 বা 3 মার্কসে আসলে তোমরা এভাবে লিখবে, আর যদি বড় করে আসে সেটা আমি নেক্সট ক্লাসে তোমাদের সাথে শেয়ার করে দেবো। নেক্সট হচ্ছে ম্যাকারেল আকাশ কাকে বলে? পেঁজা তুলোর মতো দেখতে সিরোকিউমুলাস মেঘে আকাশ ছেয়ে গেলে তাকে ম্যাকারেল আকাশ বলে। পরের প্রশ্ন, কোন মেঘের জন্য বজ্রপাত সহ বৃষ্টিপাত হয়? এই মেঘের অপর নাম কি? কিউমুলোনিম্বাস মেঘের জন্য বজ্রপাত সহ বৃষ্টিপাত হয়। এই মেঘের অপর নাম থান্ডার ক্লাউড। নেক্সট হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে চিরহরিৎ গাছের সৃষ্টি হয়েছে কেন? নিরক্ষীয় অঞ্চলে চিরহরিৎ গাছের অরণ্য সৃষ্টি হয়েছে কারণ এই অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ে, ফলে এখানে গড়ে প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বিরাজ করে। এখানে জলভাগের বিস্তার বেশি, এর ফলে বায়ুমণ্ডলেও জলীয় বাষ্পের পরিমাণ বেশি হয়, ফলে নিরক্ষীয় অঞ্চলে সারা বছর বৃষ্টিপাতের পরিমাণ বেশি। ভূমিভাগ সারা বছর আর্দ্র থাকার ফলে বৃক্ষের প্রয়োজনীয় জলের অভাব হয় না, তাই এখানে চিরহরিৎ গাছের অরণ্য সৃষ্টি হয়েছে।
আমি কিন্তু তোমাদের সাথে অলরেডি সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন ক্লাস বা নমুনা প্রশ্নপত্রের ক্লাস শেয়ার করেছি এবং আদার্স যে সাবজেক্ট সেগুলোরও ক্লাস শেয়ার করেছি। তোমরা যদি চাও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পাবে, তোমরা সেখান থেকে সেই ক্লাসগুলো দেখতে পারো। এরপরে রয়েছে নেক্সট কোশ্চেন, ঘূর্ণবাতের চোখ কি? ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি হয় দুই গোলার্ধের 5 ডিগ্রি থেকে 20 ডিগ্রি অক্ষাংশের মধ্যবর্তী অঞ্চলে। এই ঘূর্ণবাতের কেন্দ্রে বায়ুর চাপ সব থেকে কম থাকে, তাই এই অংশের নাম ঘূর্ণবাতের চোখ। এখানে আকাশ পরিষ্কার ও মেঘ মুক্ত থাকে। শিলাবৃষ্টি কাকে বলে? ঊর্ধ্বমুখী বায়ুর প্রভাবে অনেক সময় জলকণাগুলো উঁচুতে উঠে যায়, সেখানে জলকণাগুলো ঠান্ডা হয়ে বরফের টুকরোতে পরিণত হয় এবং এই বরফের টুকরোগুলি জলকণার সাথে যুক্ত হয়ে আয়তনে বেড়ে যায় এবং বৃষ্টির সাথে ঝরে পড়ে, একে শিলাবৃষ্টি বলে। নেক্সট হচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ মাপা হয় কিসের সাহায্যে? বৃষ্টিপাতের পরিমাণ মাপা হয় রেনগজ যন্ত্রের সাহায্যে। পরের প্রশ্ন, কিউমুলোনিম্বাস মেঘের বর্ণনা দাও। এই মেঘ দেখতে অনেকটা গম্বুজের মতো, সাদা, ধূসর ও কালো রঙের হয়। সাধারণত ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর থেকে 12,000 ফুট পর্যন্ত এই মেঘ উলম্ব বিস্তার করে। এই মেঘের ওপর দিক চ্যাপ্টা ও তলদেশ সমতল। যে কিউমুলোনিম্বাস মেঘে বজ্রপাত সহ ঝড় হয় বলে এর আর এক নাম বজ্রমেঘ। অনেক সময় এই মেঘ থেকে শিলাবৃষ্টিও হতে দেখা যায়। নেক্সট কোশ্চেন, নিচু আকাশের মেঘের বর্ণনা দাও। ভূপৃষ্ঠ থেকে 2460 মিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের যে মেঘ দেখতে পাওয়া যায় তাকে নিচু মেঘ বলে। নিচু মেঘ প্রধানত তিন রকম, যথা প্রথমেই রয়েছে স্ট্র্যাটোকিউমুলাস। মধ্যম আকাশের অল্টো কিউমুলাস মেঘ যখন গাঢ় কালো ও ভারী হয়ে নিচু আকাশে ভেসে আসে তাকে স্ট্র্যাটোকিউমুলাস মেঘ বলে। এই মেঘ দেখতে গোলাকৃতি, যার একদিকটা উজ্জ্বল ও অপরদিকে অন্ধকার। এই মেঘ নাতিশীতোষ্ণ অঞ্চলে শীতকালে সমগ্র আকাশ ঢেকে ফেলে, ফলে প্রবল বৃষ্টিপাত ঘটায়। যে স্ট্র্যাটাস হচ্ছে ভূপৃষ্ঠের কয়েকশো মিটার উচ্চতায় ঘন কুয়াশার মতো ধূসর বর্ণের এই মেঘ সমগ্র আকাশকে চাদরের মতো ঢেকে রাখে। চলাচলের পথের উঁচু নিচু ভূভাগকে আবৃত রেখে অনেক সময় এই মেঘ পর্বতারোহী এবং ভ্রমণকারীদের বিপদে ফেলে। এবং তারপরে রয়েছে নিম্ন স্ট্র্যাটাস। যে স্ট্র্যাটাস মেঘ যখন খুব নিচুতে এসে বৃষ্টিপাত ঘটায় তখন তাকে নিম্ন স্ট্র্যাটাস মেঘ বলে। এই মেঘ ঘন, আকারহীন, এবড়ো খেবড়ো ও কালো রঙের হয়। এই মেঘে সাধারণত বৃষ্টি হয়। তো আজকের ক্লাসে আমি তোমাদের সাথে এই 25টা প্রশ্ন শেয়ার করলাম। নেক্সট ক্লাসে আমি বাকি প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে এবং এর পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে দেরি না করে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং তারপর স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is তোমরা মেলে সেটাই লিখবে। কম্পোজ মেলের তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে এই পিডিএফটা কিন্তু তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি মেলটা করো। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.